এবার দেখো 6 বন্দরের 2026 সালের জন্যে, কারণ 2025 সালে পড়েছিল নবসেবা, ভারতের অত্যাধুনিক যে বন্দর কম্পিউটার পরিচালিত সেটা নবসেবা পড়ে গেছে। তারপর 2024 সালে পড়েছিল পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, হ্যাঁ, যেটা তোমাকে করতে হতো বিশাখাপত্তনম। এবারে 26 সালের জন্য এরকম মুম্বাই, ফার্স্টে মুম্বাই, তোমরা মুম্বাই যে দেখো এই যে বাঁকটা আছে না, এই যে বাঁকের, এই বাঁকের ঠিক উপরের যে বিন্দুটা আছে একদম বিন্দুটার এই দেবে, দিয়ে ছোট করে গোল পাখি দেবে একদম, এটা হয়ে গেল মুম্বাই, মুম্বাই বাঁকে, ঠিক আছে। পূর্ব উপকূলের একটি কৃত্রিম বন্দর, পূর্ব উপকূলের একটি কৃত্রিম বন্দরে তোমরা করবে আমাদের কলকাতা। কলকাতা এই যে আছে বাঁকটা, এই বাঁকটা ঠিক ওপরটায় তোমরা করে দেবে, এই বাঁকটা ঠিক যে ওপরটায় তোমরা করে দিচ্ছ, এইটাকে গোল করে তোমরা পাকিয়ে দিচ্ছ, এইটা তোমরা করে দেবে কলকাতা, কলকাতা, কলকাতা। তারপরে শুল্কমুক্ত বন্দর, শুল্কমুক্ত বন্দর হচ্ছে গুজরাটের কান্দালা। গুজরাটের কান্দালা তুমি করবে কোথায়? তাহলে এটা হচ্ছে গুজরাট, হয়েছে, গুজরাটের কান্দালা করবে। এই যে বাঁকটা আছে এই বাঁকটার উপরে প্রান্তে, এই বাঁকটার উপরে প্রান্তে এইটা হচ্ছে কান্দালা। কয় আঁকা মধ্যাহ্ন ডয়ে আঁকা লয়ে আঁকা, কান্দালা হয়েছে গুজরাটের যে করমুক্ত বন্দর বা শুল্কমুক্ত বন্দর কান্দালা। ভারতের গভীরতম বন্দর, ভারতের গভীরতম বন্দরের নাম হচ্ছে পারাদ্বীপ। পারাদ্বীপ কী করবে? এই যে মহানদী অববাহিকা আছে না, মহানদী অববাহিকার এই ঠিক মধ্যিখানটা তুমি করে এইটাকে তুমি করে দিচ্ছ, এইটা হয়ে গেল তোমার পারাদ্বীপ। পয়ে আঁকা রয়ে আঁকা দয়ে বয়ে দীর্ঘই পারাদ্বীপ বন্দর হয়ে গেল। তারপরে কি দিয়েছে? দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর, দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর হচ্ছে বিশাখা, এই চেন্নাই। দক্ষিণ ভারতের হচ্ছে, দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর হচ্ছে চেন্নাই। চেন্নাই এই যে বাঁকের ফোলা অংশটা, এই ফোলা অংশটা একদম ধারে তোমরা এইটা চেন্নাই, চেন্নাই দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর তুমি করে দিচ্ছ চেন্নাই।